মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বেশ কিছু বার্তা দিয়েছেন এবং যার মধ্যে ভোটার তালিকার যে কথা, যে প্রসঙ্গ তিনি বলেছেন, খেলা হবে, আবার খেলা হবে এবং ভোটার তালিকা থেকে সেই খেলা হবে, এই সমস্ত কথা বেশ গুরুত্বপূর্ণ বলে কিন্তু মনে করা হচ্ছে, কারণ আগামী বছর যে নির্বাচন তার আগে যে এই সভা তিনি করলেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক মহলের কাছে। আমি এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। সত্য, মমতা বন্দ্যোপাধ্যায় আজ বেশ কিছু বার্তা দিয়েছেন এবং তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে ভোটার তালিকা নিয়ে তিনি যেটা বলেছেন, পাশাপাশি বলেছেন যে আবার খেলা হবে এবং ভোটার তালিকা থেকে সেই খেলা শুরু হচ্ছে, এবার আরো জোরে খেলা হবে। ঠিক কিভাবে তুমি এই গোটা বিষয়টাকে তুলে ধরবে? সত্য, আমি আসবো তোমার কাছে, তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ যে বেশ কিছু বার্তা দিয়েছেন, আমি চলে যাব আমাদের প্রতিনিধি সত্য সুন্দরের কাছে। সত্য,
দেখো, দলনেত্রীর যে বার্তা দিয়েছেন তার মধ্যে কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনকে একেবারে মূল লক্ষ্য করা হয়েছে এবং সেই মূল লক্ষ্যকে সামনে রেখে একেবারে 1, 2, 3, 4 হিসেবে আমরা যদি দেখি তাহলে পয়েন্ট করে হিসেবে নয়, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দল তৃণমূল কংগ্রেসকে বলা যেতে পারে টিম তৃণমূল কংগ্রেসকে একসাথে চলার একটা বার্তা দিয়েছেন। এবং সেই প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেছেন যে ভোটার তালিকা, এই ভোটার তালিকা নিয়ে সরাসরি তিনি বিজেপি দিকে অভিযোগের আঙুল তুলেছেন এবং নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বিজেপি ভোটার তালিকায় কারচুপি করছে। কিভাবে কারচুপি করছে? ভোটার তালিকাতে বহিরাগত, একই এপিক নাম্বারে বহিরাগত বেশ কিছু মানুষ, রাজ্যের মানুষকে, বিশেষ করে হরিয়ানা, গুজরাট, পাঞ্জাব এই অঞ্চলের মানুষকে, এই রাজ্যের মানুষকে, বহিরাগত মানুষকে একই এপিক নাম্বারের কে কাজে লাগিয়ে এ রাজ্যের ভোটার তালিকায় নিয়ে আসা হচ্ছে। কোন কোন জেলা একেবারে সরাসরি স্যাম্পেল নিয়ে, একেবারে তথ্য নিয়ে এসে এই সাংগঠনিক যে সভা, সেই সভাতে তিনি দলনেত্রী দেখিয়েছেন যে মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর এই সমস্ত জায়গাতে যে ভোটার তালিকায় যে কারচুপি হয়েছে। এবং আমরা দেখেছি সম্প্রতি যে মহারাষ্ট্রের নির্বাচন হয়েছে, বিধানসভা নির্বাচন, দিল্লির যে বিধানসভা নির্বাচন হয়েছে, তারপরে পরেই কিন্তু এই ভোটার তালিকায় কারচুপি নিয়ে অভিযোগ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আজকের যে সাংগঠনিক সভা, সেই জায়গা থেকে একেবারে বুথ ভিত্তিক এই ভোটার তালিকা যে পরিচ্ছন্ন করতে হবে সেই বার্তাও কিন্তু বা সেই নির্দেশ কিন্তু দলকে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে ইতিমধ্যেই একটি রাজ্যের একটি কমিটি তৈরি করে দেওয়া হয়েছে। এই রাজ্যের যে কমিটি, এই ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে, সেক্ষেত্রে একেবারে বুথ স্তরে যে কমিটি থাকবে সেই কমিটি জেলা সভাপতিদের কাছে বিভিন্ন যে সমস্ত অভাব অভিযোগ সেই সংক্রান্ত রিপোর্ট জমা দেবে এবং সেই তথ্য সরাসরি Trinamool Congress ভবনে জানাতে হবে, যার ফলে একেবারে পরিচ্ছন্ন ভোটার তালিকাকে সামনে রেখেই কিন্তু আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে লড়াই করতে চায় Trinamool Congress. তার কারণ Trinamool Congress মনে করে যে ভোটার তালিকা যদি পরিচ্ছন্ন, তাহলে যে ব্যবধানগুলো ছিল বেশ কিছু আসনে, এবং দলনেত্রী পরিষ্কার একেবারে তথ্য দিয়ে জানিয়েছেন যে গত 2024-এর লোকসভা নির্বাচনে 29টি আসন পেয়েছে Trinamool Congress এবং 5টি এমন আসন রয়েছে যেই আসনে কিন্তু ভোটার তালিকায় কারচুপির কারণেই বা এই বহিরাগত ভোটারের থাকার কারণেই কিন্তু সেখানে জয় পরাজয় নির্ধারণ হয়েছে এবং সেখানে তৃণমূলকে পরাজিত হতে হয়েছে। ফলে এই জায়গাটায় ভোটার তালিকাকে পরিচ্ছন্ন করা প্রথম এবং অন্যতম কাজ বলে এই মুহূর্তে মনে করছেন তিনি। এবং আগামী 10 দিনের মধ্যে এই বুথ স্তর থেকে একেবারে যে সমস্ত ভোটার তালিকাগুলো রয়েছে, যেখানে যাদের ফিজিক্যাল এক্সিস্টেন্স রয়েছে, যাদের সশরীরে উপস্থিতি রয়েছে, সেই সমস্ত মানুষদেরই কিন্তু ভোটার তালিকায় রাখা হবে। এবং এই পরিচ্ছন্ন ভোটার তালিকা তৈরির ক্ষেত্রে যদি কোনো রকমভাবে কোনো অভাব অভিযোগ পাওয়া যায়, তাহলে Trinamool Congress ভবনে প্রত্যেক দিন 4 জন করে এই রাজ্য কমিটি যে তৈরি হয়েছে সেই কমিটির সদস্যরা থাকবেন, তাদের কাছে জেলা ভিত্তিক এই অভিযোগ জানানো হবে। দ্বিতীয়ত, সংগঠনকে এবং সংগঠনকে মজবুত করার ক্ষেত্রে জনসংযোগকে আরো বেশি নিবিড় করার দিকে, এবং সেক্ষেত্রে কোনোভাবেই কোনো দ্বন্দ্ব নয়, প্রতীক একটি এবং সেই প্রতীককে সামনে রেখে, এবং প্রতীকই শেষ কথা, কেউ দলের ঊর্ধ্বে নয়। সেটা একেবারে ব্লক স্তর থেকে কাউন্সিলর, এমনকি জেলা বা রাজ্য স্তরেও কোনো সদস্যই কিন্তু দলীয় প্রতীকের ঊর্ধ্বে নয়। এবং নেতা এখানে দলনেত্রী নিজেকেও কিন্তু বলছেন দলের কর্মী হিসেবে উল্লেখ করেছেন, সেই জায়গা থেকে জোড়া ফুলই কিন্তু একমাত্র নেতা, অর্থাৎ দলীয় প্রতীক এবং দলীয় যে প্রতীক চিহ্ন, সেই প্রতীক চিহ্নকে সামনে রেখেই কিন্তু ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের ডাক দেওয়া হয়েছে। নম্বর 3, যে 3 নম্বর পয়েন্ট, সেটা হলো ইতিমধ্যেই সামাজিক যে সমস্ত প্রকল্পগুলো সরকারি তরফে চালু করা হয়েছে দুয়ারে সরকারের মাধ্যমে, সেই সামাজিক প্রকল্পগুলোর সুফল কি একেবারে তৃণমূল স্তর পর্যন্ত প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছচ্ছে, এই বিষয়ে কিন্তু সজাগ থাকতে হবে। এবং সেক্ষেত্রে যারা একেবারে অঞ্চলের বা বুথ স্তরের যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদের কাছেও কিন্তু সেই বিষয়টিকে পরিষ্কার করতে হবে, অর্থাৎ কোনো মানুষ যাতে এই সামাজিক যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পের আওতার বাইরে যাতে না থাকেন। অর্থাৎ নির্বাচন কমিশনকে সামনের কাজে লাগিয়ে যেভাবে এই বিজেপি এই ভোটার তালিকায় কারচুপি করছে এবং সরাসরি সদ্য যে মুখ্য নির্বাচন কমিশনার হয়েছে।
একেবারে সেই নির্বাচনের আগে সেই ভোটার তালিকা পরিষ্কার করার ডাকই দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য।